ফরিদপুরে ভ্যান চালকদের মাঝে ছাতা ও গামছা বিতরণ। ফরিদপুর থেকে শওকত আলী শরীফের তথ্যচিত্রে বিস্তারিত। ফরিদপুরের নগরকান্দায় ভ্যান চালক ও শ্রমজীবী মানুষের মাঝে বিনামূল্যে ছাতা, গেঞ্জি ও গামছা বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে নগরকান্দা উপজেলা পরিষদ চত্বরে এসব উপকরণ বিতরণ করেন ফরিদপুরের জেলা প্রশাসক কামরুল আহসান তালুকদার। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা কাফি বিন কবির, পৌরসভার মেয়র নিমাই চন্দ্র সরকার, সহকারী কমিশনার ভূমি মাসুম বিল্লাহ, সিনিয়র সহকারী পুলিশ সুপার নগরকান্দা সার্কেল আসাদুজ্জামান শাকিল সহ অন্যান্যরা এ সময় উপস্থিত ছিলেন।